যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের বিরাট সুখবর দিল সরকার। আইনি বাধা নেই, উচ্চতার গ্রেড বহাল, পনেরো লাখ কর্মকর্তা কর্মচারী পাবেন এই সুবিধা। তো কি এমন সুবিধা দিল সরকার, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা প্রকাশ করা হয়েছে প্রথম আলো পত্রিকা। এখানে দেখতে পাচ্ছেন, পূর্ণাঙ্গ রায় প্রকাশ, সরকারি চাকরিতে উচ্চতর গ্রেডের জটিলতা কাটছে, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, সরকারি চাকরিতে উচ্চতর গ্রেড পাওয়ার ক্ষেত্রে জটিলতা কাটছে। সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিজীবীদের মধ্যে যারা দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল চালুর আগে একটি টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পেয়েছিলেন, তাদের দুটি উচ্চতার গ্রেড পেতে এখন আর আইনি বাধা নেই। এ সংক্রান্ত আপিল বিভাগের আঠারো পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। রিট আবেদনকারীদের অন্যতম আইনজীবী ইব্রাহিম খলিল প্রথম আলোকে বলেন, এখন সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রায় পনেরো লাখ কর্মকর্তা কর্মচারী এই রায়ের সুবিধা পাবেন। উল্লেখ্য, এখন নির্ধারিত সময় হওয়ার পরও অনেক কর্মকর্তা কর্মচারীর পদোন্নতি হয় না। এই জন্য দুই হাজার পনেরো সাল পর্যন্ত পদোন্নতি নির্ধারিত সময় থেকে আর্থিক সুবিধা হিসাবে সিলেকশন গ্রেড দেওয়ার বিধান ছিল। আবার চাকরির একটি নির্ধারিত সময় অনুযায়ী টাইম স্কেল দেওয়ার বিধানও ছিল। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এসব সুযোগ বন্ধ করা হয়েছিল। সব পর্যায়ে সরকারি ও স্বায়ত্তশাসিত চাকরিজীবীদের জন্য বেতন কাঠামো সংক্রান্ত আদেশ দুই হাজার পনেরো সালের ডিসেম্বরে প্রজ্ঞাপন আকারে জারি করা হয়। এটি জাতীয় Pay Scale দুই হাজার পনেরো নামে পরিচিত। এরপর আবার স্পষ্টীকরণ বিষয়ে দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে পরিপত্র জারি করা হয়। প্রায় নয় বছর আগে জারি করা স্পষ্টীকরণ সংক্রান্ত ওই পরিপত্রে বলা হয়, সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে একই পদে কর্মরত কোনো কর্মচারী দুই বা ততোধিক উচ্চতার গ্রেড বা সিলেকশন গ্রেড পেয়ে থাকলে তিনি উচ্চতার গ্রেড পাবেন না। পরে এই বিষয়ে পৃথক রিট করা হয়। এর চূড়ান্ত শুনানি শেষে দুই হাজার সতেরো সালে হাইকোর্টে দেয়া রায়ে পুরো পরিপত্রটি অবৈধ ঘোষণা করা হয়েছিল। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ পৃথক আপিল ও লিভ টু আপিলের অনুমতি চেয়ে আবেদন করে। Appeal to leave to appeal নিষ্পত্তি করে গত তিরিশ এপ্রিল আপিল বিভাগ হাইকোর্টের রায় সংশোধন করে রায় দেন। আপিল বিভাগের এই রায় প্রকাশিত হলো। পূর্ণাঙ্গ রায় দেখেছেন জানিয়ে রিট আবেদনকারীদের অন্যতম জ্যেষ্ঠ আইনজীবী ইব্রাহিম খলিল প্রথম আলোকে বলেন, হাইকোর্টের রায়ের অর্থ মন্ত্রণালয় দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে পরিপত্রটি পুরোপুরি অবৈধ ঘোষণা করা হলেও আপিল বিভাগ তা সংশোধন করে পরিপত্রের শুধু প্যারাগ অসাংবিধানিক ঘোষণা করেছেন। এর ফলে দুই হাজার পনেরো সালের আগে যারা একটি টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পেয়েছেন, তাদের ক্ষেত্রে দুটি উচ্চতার গ্রেড পাওয়ার আইনি কোনো বাধা এখন আর নেই। তবে দুই হাজার পনেরো সালের জাতীয় পে স্কেলের উচ্চতর গ্রেডের প্রাপ্যতা সংক্রান্ত প্যারা সাত যেমন আছে ঠিক তেমনই থাকবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।